আজকে বলা হইতেছে সন্ত্রাস জঙ্গিবাদ বলে গালি দেওয়া হচ্ছে, ঠিক আছে, সন্ত্রাস ইসলামে হারাম। জঙ্গিবাদের শাব্দিক অর্থ কি? জঙ্গি মানে যদি যোদ্ধা হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যোদ্ধা ছিলেন। কথা বলেন, কথা বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যোদ্ধা ছিলেন কিনা? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যোদ্ধা ছিলেন না? যোদ্ধা ছিলেন। যুদ্ধের প্রস্তুতি নিয়ে রাখার জন্য উম্মতকে বলেছেন। তাই ইসলামে জিহাদের বিধান দেয় নাই? আমার কথা বলেন, কি ভাবে দিয়েছেন আপনারা? ওর বারো হুজুর এটা জঙ্গি না, আর আমার রসুল তো জঙ্গি ছিলেন। আল্লাহ রসুল যোদ্ধা ছিলেন না? যোদ্ধার বাংলা হলো জঙ্গি। হ্যাঁ, অসুবিধা কি? কোনো সমস্যা আছে? উর্দুতে এটারে জঙ্গি কয়, জং থেকে জঙ্গি, এটার বাংলা হলো যোদ্ধা। আল্লাহ রসুল যোদ্ধা ছিলেন কিনা? অনেক হুজুরে কয় না। আরে এটা তো ইহুদি খ্রিস্টানরা গালি বানাইছে, এটা গালি না তো, এটা তো একটা সিফত, জঙ্গি হতে পারে, এটা একটা গুণ, মুসলমানদের বৈশিষ্ট্য। ইসলামের অপব্যাখ্যা দিয়ে কোরআন সুন্নাহর বিরুদ্ধে মানুষকে আপনি সঠিক পথ দেখাইতেছেন, এটা বুঝি পথ। ইসলামে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো যেরকম এক একটা বিধান, জিহাদ একটা বিধান, ঠিক কিনা? জিহাদ হলো ফরজ ইবাদত। এই জমিনে সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো জিহাদ ফি সাবিলিল্লাহ। জিহাদের চেয়ে বড় কোনো ইবাদত নাই। হুজুররা মানেননি? না মানলে মরবেন, কিচ্ছু করার নাই। জঙ্গি মানে কি? জঙ্গি মানে যোদ্ধা, জং মানে যুদ্ধ। ওলামায়ে হক্কানি রব্বানির পদচুম্বন করি, কিন্তু আপনারা বলেন আমার নবী কি যোদ্ধা নবী ছিলেন কিনা? আমার নবী বলেছেন আনান নাবিয়্যুল মালহামা, এই আমার উম্মত, আমি যোদ্ধা নবী, বহিষ্কৃত বিসাইফ, আমাকে তরবারি সহ পাঠানো হয়েছে। উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াকুলা লা ইলাহা ইল্লাল্লাহ, এই জমিনে কালিমা প্রতিষ্ঠা হওয়া পর্যন্ত আমাকে জিহাদ করার হুকুম দেওয়া হয়েছে, হুকুম দেওয়া হয়েছে, হুকুম দেওয়া হয়েছে। তোমরা যদি বলো জিহাদ মানি জঙ্গি, তাহলে এই দেশের সতেরো কোটি মুসলমান নরনারী সকলে জঙ্গি হতে প্রস্তুত আমরা। কি কথা বলেন? কথা বলেন হুজুর, কথা বলেন। জিহাদ মানি যদি জঙ্গি হয় আমরা সকলে জঙ্গি, কোন অসুবিধা আছে? কারণ আমার নবী জঙ্গি ছিল। আমার নবীউল মালহামা, আমি যোদ্ধা নবী, এটাকে ফার্সি করেন জঙ্গি নবী। কথা বোঝেন নাই? জঙ্গি গালি না, জঙ্গি ফার্সি থেকে, জং থেকে জঙ্গি, যুদ্ধ থেকে যোদ্ধা। আমার নবী বলছে আমি যোদ্ধা নবী। আমার নবী যুদ্ধ করছে কিনা কথা বলেন আপনারা? সাতাশটা জিহাদে আল্লাহ রাসূল নিজে অংশগ্রহণ করছে।
আচ্ছা, আমরা দেখলাম যে এই আলেম মানে গুনভি, বাংলাদেশের প্রখ্যাত আলেম, সে নিজেই বলতেছে আমার নবী জঙ্গি ছিলেন। আমাদের আর বলার দরকার কি ভাই? আমরা তো আর কিছু বলার দরকার নেই। নিজেই কইতেছে আমার নবী জঙ্গি ছিল, আ কাফের কোপাইছে। তো এই সমস্ত কারণে ইসলামের সমালোচনাটা করা অত্যন্ত জরুরি এবং ইসলামের সমালোচনা করে ইসলাম যে একটা জঙ্গিবাদী ধর্ম সেটা কোরআন হাদিস থেকে আমরা দেখায় দিই।